নীলুকে ঝাঁপি যখন বিয়ের আসর থেকে তুলে নিয়ে আসে সরকার বাড়িতে, তখনই দেখা যায় দ্বীপের মা কাসাইকে লুকিয়ে রাখে। এরপর ঝাঁপি সবকিছু অপেক্ষা করে কাসাইকে খুঁজে নিয়ে এসে নীলুর সঙ্গে বিয়েতে বসিয়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ঝাঁপি আর দীপ নীলুর বিয়ে আটকাতে গিয়ে মারপিট করে। তখনই নীলুর দাদা এসে বলে, এটা কি করছিস ঝাঁপি, তুই তুই এটা করতে পারিস না, এখানে তুই এসে এভাবে মারামারি করতে পারিস না। তখনই দীপ বলে, দেখ আমি কিন্তু তোদেরকে ছাড়বো না, আমি নীলুকে তুলে নিয়ে যেতে এসেছি। নীলু আমার বোনের সঙ্গে প্রেম করে, আমার বোন নীলুকে ছাড়া বাঁচবে না, তাই নীলু অন্য কাউকে বিয়ে করতে পারে না। আজকে আমি শিক্ষা দিয়ে দেবো যে জোর করে বিয়ে দেওয়ার কি হাল তোদের করি দেখ। এরপরে দেখা যায় নীলুর বাবা আর মা জোর করে বলে, তুই যদি বিয়ে না করিস নীলু, তাহলে সত্যি সত্যি এই বিষটা কিন্তু খেয়ে ফেলবো, এখনো সময় আছে, বিয়েটা কর বলছি, নাহলে কিন্তু আমরা সত্যিই মারা যাব। এরপরে দেখা যায় যে নীলু ঝাঁপিকে বলে, ঝাঁপি আমার কিচ্ছু করার নাই রে, আমি কিচ্ছু করতে পারবো না, আমি বাবা মাকে বাঁচাতে এই বিয়েটা আমাকে করতেই হবে, এই সিঁদুরটা আমাকে পরাতেই হবে, এজন্য আমি সিঁদুর পরাবো। তখনই ঝাঁপি বলে, নীলুদা ওরা সবাই তোমাকে ভয় দেখাচ্ছে, এসব কিছুই না, তুমি এসব কিছু শোনো না, তুমি সিঁদুরটা পরিও না, তুমি ওখান থেকে উঠে আসো। তখনই নীলু বলে, এটা হতে পারে না ঝাঁপি, আমি ওখান থেকে উঠে গেলে বাবা মা মারা যাবে, আমি সেটা কি করে পারবো, পারবো না রে, আমি সন্তান হয়ে বাবা মার এই হাল করতে পারবো না। তখনই দেখা যায় যে ঝাঁপি বলে, নীলুদা তোমাকে ভয় দেখাচ্ছে, তোমাকে তো বলছি তুমি ওখান থেকে একবার উঠে আসো, দেখো সবকিছু ঠিক হয়ে যাবে। তখনই নীলু না শুনলেই ঝাঁপি ওদের হাত থেকে সেই বিষের বোতলটা নিয়ে বিষটা খেয়ে ফেলে। এরপর ঝাঁপি বলে, কই কিছু তো হয়নি আমার। এরপরে ঝাঁপি মাথা ঘুরে নিচে পড়ে যায়। তখনই দীপ চিৎকার করে ওঠে, ঝাঁপি কি হয়েছে তোর, তুই কথা বলছিস না কেন, আমার সঙ্গে কথা বল। ঝাঁপি তুই এটা কেন করলি, তোর এটা খাওয়ার কি দরকার ছিল? তখনই নীলু বলে, এই ঝাঁপি তোর কি হলো, তোর এটা খাওয়ার কি দরকার ছিল, ঝাঁপি তুই এমনটা করতে পারিস না, এমনটা কেন করলি ঝাঁপি, ঝাঁপি তোর কিচ্ছু হবে না, তোকে এখনই হসপিটালে নিয়ে যাওয়া হবে। তখনই দেখা যায় নীলুর বাবা নীলুর দাদাকে বলে, এই এই তুই কি দিয়েছিলি, তুই সত্যি বিষ দিয়েছিলি, যদি খেয়ে ফেলতাম তাহলে কি হতো? তখন নীলুর মাও বলে, হ্যাঁ রে বড় খোকা, তুই বিষ দিয়েছিলি, যদি আমরা খেয়ে ফেলতাম তাহলে কি হতো, তুই তো বলেছিলি এটা কাশির ওষুধ ছিল, তাহলে তুই বিষ দিলি কি করে? তখনই দেখা যায় যে নীলুর দাদা বলে, হ্যাঁ আমি তো এটা কাশির ওষুধই দিয়েছিলাম, আমি তো বিষ দিইনি। তখনই ঝাঁপি হেসে উঠে বলে, আমি জানি যে তোমরা এতে বিষ দাওনি, কাশির ওষুধ দিয়েছিলে, যখনই আমি নাকের সামনে নিয়েছিলাম তখনই বুঝে গিয়েছিলাম যে এটা বিষ না, এটা কাশির ওষুধ, তাই আমি খেয়ে নিয়েছিলাম। আর আমি যদি এটা বলতাম তাহলে তোমরা সেটা মানতে না, এজন্যই তোমাদের মুখ থেকে সত্যটা বের করলাম। এখনই আমরা নীলুদাকে নিয়ে যাবই, আটকাতে পারবে না। এরপরে দীপ বলে, হ্যাঁ ঠিক বলেছিস ঝাঁপি। তখন ঝাঁপি বলে, তুমি যাও আমি আছি। এরপরে জালে সবাইকে আটকে রেখে সবাইকে আটকে রেখে নীলুকে নিয়ে দীপ চলে যায়, ঝাঁপি ফোনটা রেখে দেয়। তখনই দেখা যায় অন্যদিকে কাঁসাইকে বউ সাজিয়ে বসে রাখে চুন্নি। তখনই চুন্নি বলে, এখনো তো ঝাঁপি ফোন করলো না রে। তখনই ঝাঁপি ফোন করে আর বলে, চিন্তা করো না কাঁসাইদি, সবকিছু হয়ে গেছে, আমরা নীলুদাকে নিয়ে এক্ষুনি আসছি, তুমি রেডি হয়ে বসো। তখনই যে কাঁসাই বলে, তোরা তাহলে সত্যিই আমার আর নীলুকে এক করবি ঝাঁপি? তুই না থাকলে যে কি হতো, তোর জন্যই আজকে আমি আর নীলু এক হতে পারছি, তুই তাড়াতাড়ি চলে আয় ঝাঁপি। তখনই ফোনটা রেখে দেয়। তখনই কাঁসাই বলে, ঝাঁপি যদি আজকে না থাকতো তাহলে হয়তো এই দিনটা আমি কখনোই দেখতে পারতাম না। তখনই চুন্নি বলে, আমি তাহলে সবাইকে বলি। তখনই চুন্নি এই সবাইকে বলতে নিচে চলে যায়। আর সেই মুহূর্তে এই চলে আসে ঝুমা। আর ঝুমাকে দেখে তো কাঁসাই খুব ভয় পেয়ে যায়। তখন ঝুমা অজ্ঞান করে কাঁসাইকে নিয়ে চলে যায়। এরপরে অন্যদিকে দেখা যায় যে নীলুকে সবাই বরণ করে নিচ্ছে, কিন্তু কাঁসাইয়ের মা কিছুতেই এটা মেনে নিতে পারছে না যে নীলু এবারই জামাই হবে। সে এক পাশে মুখ ভার করে দাঁড়িয়ে আছে। তখনই দেখা যায় নীলুর বরণ হওয়ার পরেই দীপ বলে, যা ঝাঁপি, তুই আর চুন্নি গিয়ে কাঁসাইকে নিয়ে আয়। তখনই ঝাঁপি আর চুন্নি গিয়ে কাঁসাইকে খোঁজাখুঁজি করে দেখে যে ঘরের কোনো জায়গায় নেই। তখনই ঝাঁপি খুব চিন্তায় পড়ে যায়। তখন চুন্নি বলে, এই ঝাঁপি, আমি তো এখানেই রেখে দিয়ে গেছিলাম, তাহলে দি কোথায় গেল দি? তখনই দেখা যায় যে ঝাঁপি বলে, ওর ফোনটা যেহেতু নিচে পড়ে আছে সেজন্য মনে হচ্ছে ও হয়তো কোনো বিপদে পড়েছে, আমাদেরকে এখন নিচে যা জানাতে হবে। এরপরে ঝাঁপি নিচে এসে সবার সামনে বলে ওঠে যে কাঁসাই দিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কাঁসাই দি কোথায় গেল? তখনই দীপ বলে, খুঁজে বের করতেই হবে। কি বলছিস তুই এটা, যে ও এত আশা করে আছে ও বিয়ে করবে, ও তো লুকাবে না, ও লুকাবে কেন? ও তো নীলুকে ভালোবাসে, তাহলে ও কেন লুকাবে? তখন দেখা যায় দীপের মা মনে মনে বলে, কখনোই আমি ওই নীলুকে এবারই জামাই হিসেবে মেনে নেব না, তাই আমার মেয়েকে আমি কখনোই ওই ছেলের হাতে তুলে দেব না, এজন্য এই কাজটা আমাকে করতেই হলো। কাঁসাই, তুই আমাকে ক্ষমা করে দিস, তোর মা হয়ে আমাকে এই কাজটা তোকে করতেই হলো, এর জন্য যা হয় হবে, কিন্তু আমার তোর ভালোটা বুঝতেই হবে, তোর ভালোর জন্যই আমি এটা করলাম তোর সঙ্গে, আমি জানি তুই ভালো আছিস, তুই ভালো থাকিস মা, তোর সঙ্গে আমি কখনো অন্যায় হতে দেবো না। তখনই ঝাঁপি দীপের মাকে চুপ করে থাকতে দেখেই বুঝে যায় যে এটা দীপের মায় করেছে। তখনই ঝাঁপি দীপের মায়ের কাছে এসে বলে, জেঠি তুমি বলো না কোথায় রেখেছো কাঁসাই দিকে, আমি জানি তুমিই সরিয়েছো কাঁসাই দিকে, কোথায় রেখেছো? তখনই দামোদর এসে বলে, এই যে বলছো না কেন মেয়েকে কোথায় রেখেছো? তুমি কিন্তু বাড়াবাড়ি করো না, আমি যে যে জায়গায় আমি কথা দিয়েছি যে কাঁসাই আর নীলুর বিয়ে দেবো, তার মানে দিবই, কারণ আমি ওই দত্ত বাড়িতে হেরে যাব না, ওদের নাকের ডগা দিয়ে আমি আমার মেয়েকে বিয়ে দিচ্ছি, যদি আমি হেরে যাই তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। তখনই ময়ূরাক্ষী বলে, বৌদি বৌদি আমার সঙ্গে যা হয়েছে সেটা কাঁসার সঙ্গে হতে দিও না। তখনই দেখা যায় দীপের মা বলে, এই যে ময়ূরাক্ষী চুপ করো, তোমার মতো হবে, তুমি তুমি কি বলতে চাচ্ছ? তোমার মতো আমার মেয়ের কখনো হবে না, আমি কখনো হতে দেব না আমার মেয়ের সঙ্গে এই অন্যায়টা। এই জন্যই আমার মেয়েকে আমি লুকিয়ে রেখেছি, আমি এই নীলুকে আমার জামাই হিসেবে মানি না। তখনই ঝাঁপি বলে, আমি ওকে নিয়ে এসে এখানে বিয়েতে বসাবো।